অবসন্ন শুয়ে আছে, আর অদ্রিজাও পাশে শুয়ে আছে। আর এই দেখুন, আর আমাদের সাথে এসছে কে এটা? এই দাও, তোমার নাম কি? হ্যাঁ, কৌস্তভ। এদিকে এসো, এদিকে এসো, আমার বলে দাও, ভালো করে বলে দাও, বলো হাই। হ্যাঁ, পুজো দেখতে গেছিলে?
ফ্যানটা দাও না।
আর রান্না বান্না চলছে, মা রান্না করছে। মা বেগুন ভাজা ও একটা চচ্চড়ি, হ্যাঁ, পটল ভাজা, একটা চচ্চড়ি, আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখানে বান্নাবাটি চলছে রান্না, আর এখানে ভাত প্রায় শেষের দিকে, ভাতে মনে হয় জল লাগবে নাকি।
নামাবো,
আর এই দেখুন এখানে শাক, হ্যাঁ, আর ডাল সাঁতলানো হবে।
ডাল সাতলানো হবে।
আর এটা আমার মা, মানে মা যেহেতু সাধক মানে গোসাই হয়েছে, তা ওই জন্য কারোর হাতেই খায় না, সেজন্য মাকেই রান্না করে আবার সবাইকে খাওয়াতে হবে। হ্যাঁ, এ দে দে, ও কি চাইছে দে না। দিচ্ছে না? এই দে, কি এই কি দিচ্ছে না রে? ইয়া কি দিচ্ছে না? চিপস দিচ্ছে না? চাও চাও দেবে।
এই দেখুন আমার ছেলে 1 কিলো হাঁড়িতে 1.5 কিলো চাল দিয়েছে, তাই আবার চাল তুলে আবার হাত হচ্ছে, আপনারা দেখুন।
হ্যাঁ, ওই একটা ইয়েতে
এই যে এগুলো তোলা হয়েছে, এগুলো আবার পরে রান্না হবে।
তো এটা হলো আমার ঠাকুর জামাই বড় ননদের বর, কারণ আজকে বড় ননদের ফ্যামিলি এসেছে কলকাতাতে পুজো দেখার জন্য, আর শাশুড়ি মাও এসেছেন, তো ওদেরকে খেতে দিচ্ছেন। তো হয় না, এক একটা জায়গায় এক এক রকম দীক্ষা নেওয়া আর এক এক রকম মানে তাদের নিয়মকানুন। তো আমার শাশুড়ি মাদের যেখানে দীক্ষা নেওয়া সেখানে কারোর হাতে খায় না। তো যদি বলো যে অবর্তম মানে অসুবিধার সময় সেরকম হলে তখন তো খেতেই হবে। তো এখন যেহেতু নিজে পারছে, তো সেই কারণে কারোর হাতে খায় না, তো সেই কারণে শাশুড়ি মার হাতেই পুরো সংসারটা চলে গেছে। এখন শাশুড়ি মায়ের রান্নাবান্না করছে, খেতে দিচ্ছে। আর আজকের পুরো ভিডিওটাও শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডই করেছে, কারণ আমার শরীরটা সকাল থেকে ওটা ভালো নয়।
তো আমরা আজকে মহা চতুর্থীতে ঠাকুর দেখতে বার হয়েছি আমরা। অজা টাকা, এই টাকা, ওই যে বসে বসে আছে দেখ,
কি ওরা, কি ওরা কেন বসেছে কেন?
একটা মানুষ। ওগুলো থিম, ওটা ওইখানে থিম আসছে হীরকের রাজা।
থিমটা কত সুন্দর তাই না?
একটা ফ্যানের ব্যবস্থা
ও মা, চেয়ারগুলো কি।
তো বন্ধুরা এটা হলো tala barowari, আর এখানে থিম হীরক রাজার দেশে।
নিচে।
করতে পারছি?
এই যে আমরা ঘুরছি, হ্যাঁ কতজন তো পারছে না।
ও হ্যাঁ, তো আমরা এখন tala barowari থেকে টালা প্রত্যয়ের দিকে যাচ্ছি।
এই এখন অ্যাম্বুলেন্স গেল।
আর এটা হলো হেমন্ত সেতু, মানে টালা ব্রিজ যেটা বলা হয়।
It's just begun. 37 or log on to imupack.com.
আস্তে আস্তে আস্তে, তুমি যতটাই করো না কেন লেজার মারা আছে।
এদিকটা নাও, এদিকটা। 6 ঘন্টা লাইন দিয়ে, উরে বাপরে, এসি। এসি আছে, একটু দাঁড়িয়ে নাও, একটু দাঁড়িয়ে নাও।
ওরা ওইখানে দাঁড়িয়ে পড়ো, এরা দাঁড়িয়ে পড়েছে।
ওই যে ফাঁকা আছে যে।
আর নেই মনে হয়, যা এটা এইটা এইটা দাঁড়াস একটু। আমরা এখন tala prothy দেখে বার হলাম, আর প্রায় 2 ঘন্টার কাছে লাইনে দাঁড়িয়েছিলাম। আজকে মহা চতুর্থীর দিনে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে tala prothy দেখে বার হলাম। এখন একটু হালকা কিছু খাওয়া দাওয়া হচ্ছে, এই যে আইসক্রিম। তো তারপরেই পারছি না, শরীর খারাপ করছে, ঘরের দিকে রওনা দেবো।